আনবে বিজয় আবার বীরের বেশে আমাদের এই প্রিয় বাংলাদেশে। ষড়যন্ত্রের জাল ফেলে পিছনে কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণে। শোনায় সে জনতার মুক্তির গান, ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান।
আমাদের অঙ্গীকার হচ্ছে 64 জেলার সব জায়গায় মেডিকেল কলেজ আমরা গড়ব ইনশাআল্লাহ। আমরা আমাদের যুবকদেরকে বলেছি, অবশ্যই তোমাদেরকে আমরা বেকার ভাতা দিতে পারবো না, আমরা বিশ্বাস করি বেকার ভাতা তোমাদেরকে অপমান করার সামিল। আমরা তোমাদের হাতে কাজ তুলে দিব, ভাতা নয়। শিক্ষার ক্ষেত্রে আমাদের অঙ্গীকার আরও স্পষ্ট। আমরা শিক্ষার দুইটা গুণগত পরিবর্তন আনতে চাই। একটা পরিবর্তনের মাধ্যমে প্রতি শিক্ষার্থীকে এই ইমপ্রেশন দেওয়া, ধারণা দেওয়া যে এটি তোমার দেশ, তুমি এই দেশ থেকে আলাদা কেউ নও, আর এই পর্যায়ে তোমার আসতে দেশের সমস্ত মানুষের অবদান আছে তোমার পিছনে, অতএব তোমার দায়িত্ব আছে। তুমি যখন শিক্ষিত হয়ে গুণী হয়ে যখন তুমি কিছু করার বয়সে পৌঁছবা, তখন এই জাতির ঋণ তোমাকে পরিশোধ করতে হবে। এর সাথে আমরা প্রফেশনাল এডুকেশন, যেই এডুকেশন বেকার তৈরি করবে না, বরঞ্চ যেই এডুকেশন প্রত্যেকটি ক্ষেত্রে দক্ষ জনবল তৈরি করবে।
আজ তুলি ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, আনবে বিজয় আবার বীরের বেশে।